Hi everyone, welcome back to my channel. নিরামিষ দিনে সকলেরই একই ভাবনা থাকে, কি তৈরি করব। তাই আজকে আমি আপনাদের সাথে একটি নিরামিষ কাকরোলের লোভনীয় স্বাদের রেসিপি শেয়ার করব। দারুণ লাগে এই রেসিপিটি খেতে। আর নিরামিষ দিনে যদি ঘরে গেস্ট আসে, এই রেসিপিটি তৈরি করে খাওয়াতে পারেন, সবাই খুব প্রশংসা করবে রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় এই কাকরোলের রেসিপিটি, চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই কাকরোলের রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি মিডিয়াম সাইজের 300 গ্রাম কাকরোল। কাকরোলগুলো অবশ্যই মিডিয়াম সাইজের নেবেন, বেশি ছোটও নেবেন না বা বেশি বড়ও নেবেন না। এখন কাকরোলগুলোর এইভাবে হালকা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর ভিতরে যে বীজগুলো আছে সেগুলো বের করতে হবে। এরকম করে দেখুন আমি বের করে নিয়েছি একটা। আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে বের করতে হবে। এইভাবে একটু বড় করে মুখটা কেটে নিতে হবে, দেখুন, যাতে ভিতরের বীজগুলো বের করতে সুবিধা হয়। তার জন্য এখানে আমি এই পিলারের সাহায্যে বের করব। পিলারটা এইভাবে কাকরোলের মুখে এভাবে ঠুকিয়ে দিতে হবে, তারপর এইভাবে ঘোরাতে হবে, তাহলে দেখবেন সুন্দর করে বীজগুলো বেরিয়ে যাচ্ছে। আর যদি আপনাদের হাতে এরকম পিলার না থাকে তাহলে স্পুনের সাহায্যেও বের করতে পারেন। চলুন দেখিয়ে দিচ্ছি স্পুনের সাহায্যে কিভাবে বের করতে হবে। স্পুনের যে পিছনের অংশটা আছে সেটাকে এভাবে ঢুকিয়ে ঘুরিয়ে দিলেই বেরিয়ে যাবে বীজগুলো। দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। এখন সবগুলো এভাবে বের করে নেব ভিতরের বীজগুলো কাকরোলের থেকে। সো দেখুন বন্ধুরা, সবগুলো কাকরোলের ভিতরে বীজগুলো বের করে নিয়েছি। এখন এই কাকরোলের ভিতরে বীজগুলো আছে সেগুলো দিয়ে পুর তৈরি করতে হবে, এগুলো কিন্তু ফেলবো না। তো চলুন পুরটা তৈরি করার জন্য আগে কাকরোলের বীজগুলো পেস্ট করে নিতে হবে। তার জন্য মিক্সিং জারে নিয়ে নিচ্ছি বীজগুলো। সো বন্ধুরা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব আদা আর কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর আদার পরিমাণ দিয়েছি 1 ইঞ্চির মতো। তো চলুন এখন পেস্ট তৈরি করে নিই। সো দেখুন বন্ধুরা, কাকরোলের বীজগুলো এভাবে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট করার প্রয়োজন নেই, এরকম একটু দানা দানা থাকলেই হবে।
তো চলুন বন্ধুরা, এখন যাই নেক্সট স্টেপে পুরটা তৈরি করতে। তার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 টিস্পুন পরিমাণ সরষের তেল। আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নে দিয়ে দিব 1 টিস্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরেটাকে দিয়ে একটু সময় ভেজে তারপর এর মধ্যে অ্যাড করে দেব পেস্ট করে রাখা কাঁকরোলের বীজগুলো। দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব বয়েল আলু ম্যাশ করে। একটা মিডিয়াম সাইজের আলু বয়েল করে এভাবে ম্যাশ করে নিয়েছি। আলুটা কিন্তু অবশ্যই দিবেন, আলু দিলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে ভিতরের পুরটা। আলুটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করব স্বাদ অনুসারে নুন আর দেবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপর এর মধ্যে অ্যাড করে দিব পনির। 500 গ্রাম দুধের পনির ঘরে তৈরি করে নিয়েছি, সেটা এইভাবে হাত দিয়ে টুকরো করে পানিটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে আরও 1 থেকে 1.5 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করলে তৈরি হয়ে যাবে পুরটি।
সো দেখুন বন্ধুরা, পুর আমার তৈরি হয়ে গেছে। এখন আলাদা পাত্রে নামিয়ে নেব। তারপর পুরটা ঠান্ডা হলেই কারকলের ভিতর ভরিয়ে দেব। সো বন্ধুরা, পুর আমার ঠান্ডা হয়ে গেছে। এখন চলুন কাঁকরোলের ভিতর পুরগুলো ভরিয়ে নেই। হাত দিয়ে ভরাতে হবে, স্পুনের সাহায্যে একটু অসুবিধা হতে পারে। এইভাবে হাতে নিয়ে রোল করে করে এইভাবে পুরগুলো ভরিয়ে নিতে হবে। এইভাবে পুরগুলো ভরিয়ে আঙুল দিয়ে এইভাবে চাপা দিয়ে দিলে তাহলে পুরগুলো নিচে নেমে যাবে। সো দেখুন বন্ধুরা, একটা কাঁকরোলের পুর ভরিয়ে নিয়েছি। ঠিক এরকম করে সবগুলো কাঁকরোলের ভিতরে পুরগুলো ভরিয়ে নেব। বন্ধুরা, সবগুলো কাঁকরোলের পুর ভরিয়ে নিয়েছি। এখন এই কাঁকরোলের মুখগুলো বন্ধ করতে হবে যাতে করে ভিতরের পুরটা বেরোতে না পারে। তার জন্য এখানে একটা বলে নিয়ে নিব 3 টেবিল স্পুন পরিমাণ বেসন। সো দেখুন বন্ধুরা, বেসন নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব হাফ টিস্পুন পরিমাণ বা স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ঘন করে ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু অবশ্যই ঘন করবে,
তাহলে কাঁকরোলের মুখটা বন্ধ হবে। যদি পাতলা হয় তাহলে কিন্তু মুখটা বন্ধ হবে না, বেরিয়ে যাবে পুরটা ভিতর থেকে। দেখুন ঠিক এরকম করে ঘন করে ব্যাটারটা তৈরি করতে হবে। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। কাঁকরোলের পুরগুলো ফ্রাই করে নিতে হবে। তার জন্য এখানে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষার তেল। তেলটা ভালো করে গরম করে নেব। সো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন এইভাবে করে একটা কাঁকরোলের পুর নিয়ে এইভাবে বেসনের খোলে ডুবিয়ে মুখটা বন্ধ করতে হবে। দেখুন যেহেতু বেসনের খোলটা বেশ ঘন হয়েছে তাই কিন্তু সুন্দরভাবে মুখে লেগে আছে বেসনের খোলটা। এখন এইভাবে করে ডুবিয়ে তারপর তেলে এক এক করে ছেড়ে দিতে হবে। এখন সবগুলো কাঁকরোল এইভাবে বেসনে ডুবিয়ে তারপর এক এক করে তেলে ছেড়ে দেব। সো দেখুন বন্ধুরা, সবগুলো কাঁকরোল দিয়ে দিয়েছি। এখন এক পাশে ভাজা হওয়ার পরে উল্টিয়ে দেব। আর কাঁকরোলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপরই ভাজবেন, তাহলে কাঁকরোলগুলো সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং ভাজাও হয়ে যাবে। দেখুন এক পাশে ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। কাঁকরোলের পুরগুলো ভাজা হতে হতে চলুন গ্রেভির প্রিপারেশনটা করে নিই। তার জন্য এখানে একটা মিক্সিং জারে নিয়ে নিলাম দুটো মিডিয়াম সাইজের লাল টমেটো, তার সাথে নিয়ে নিলাম 10-12টা কাজু আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিলাম 1 ইঞ্চের মতো আদা। এখন সবকিছু একসাথে ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। সো দেখুন বন্ধুরা, পেস্ট তৈরি করে নিয়েছি। ঠিক এরকম করে মিহি করে পেস্ট তৈরি করে নিতে হবে। তো চলুন এখন কাঁকরোলগুলো দেখে নিচ্ছি। দেখুন এদিকে আমার কাঁকরোলগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে তুলে নেব। কাঁকরোলগুলো তুলে নিয়েছি। এখন গ্রেভি তৈরি করার জন্য এখানে অনেকটা তেল আছে, তেল কমিয়ে নেব। সো বন্ধুরা, তেল কমিয়ে নিয়েছি, পরিমাণ মতো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর ফোড়নে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ গোটা জিরে। তারপর দিয়ে দিব 4টে এলাচ। গরম মশলার মধ্যে শুধু এলাচ দিয়েছি, আপনারা চাইলে গোটা গরম মশলারও অ্যাড করতে পারেন। এখন ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভেজে নেব।
সো বন্ধুরা, ভেজে নিয়েছি ফোড়নটা। এখন এর মধ্যে অ্যাড করব পেস্ট করে রাখা টমেটো, কাজু, আদা এবং কাঁচা লঙ্কাটা। মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। এখন এই পেস্টটা একটু সময়ের জন্য কুক করে নেব যাতে করে কাঁচা ভাবটা চলে যায়। সো দেখুন বন্ধুরা, কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। এখন গুঁড়ো মশলাটা ভালো করে মিক্স করে নেব পেস্টের সাথে। তারপর ঢাকা দিয়ে কষিয়ে নেব মশলাটা।
গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দিব 2 মিনিটের জন্য। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন মশলা থেকে তেল বেরিয়ে এসে গেছে একদমই। এখন এই মশলাটা আরেকটু সময় কুক করে নেব না ঢেকে। সো দেখুন বন্ধুরা, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব গরম জল। অবশ্যই গরম জল অ্যাড করবেন, আর জলের পরিমাণটা নিজেরা একটু বুঝে দেবেন কতটা ঘন বা কতটা পাতলা রাখবেন গ্রেভিটা। জলটা দেওয়ার পর একটা বয়েল আসার অপেক্ষা করব। সো বন্ধুরা, একটা বয়েল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম নুন। নুনটা এখানে নিজেদের স্বাদ অনুসারে দেবেন। নুনটা দেওয়ার পর 1 মিনিট সময় কুক করে নেব গ্রেভিটা। সো বন্ধুরা, প্রায় 1 মিনিট সময় নিয়ে কুক করে নিয়েছি গ্রেভিটা। এখন এর মধ্যে অ্যাড করে দেবো ভেজে রাখা কাঁকরোলের পুরগুলো। সো বন্ধুরা, অ্যাড করে দিয়েছি। পুরটা দেওয়ার পর বেশি সময় কিন্তু কুক করা যাবে না, 1 মিনিট সময় ফুটিয়ে নিলেই হবে পুরটা দেওয়ার পর। সো বন্ধুরা, 1 মিনিট সময় ফুটিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করার আগে এর মধ্যে দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ ঘি। দারুণ কিন্তু ট্রেডিশনাল ফ্লেভার আসে, অবশ্যই দিবেন ঘি গরম মশলাটা নামানোর আগে।
ঘি গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তারপর 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সার্ভ করে নেব। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন এই রেসিপিটি।
বন্ধুরা, কাঁকরোলের রেসিপি একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লোভনীয় হয় খেতে। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন নিরামিষ রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখছেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।